আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ।
সামনের ক্রসিংটা হচ্ছে গিয়ে আমহার্স্ট স্ট্রিট ক্রসিং, আর এই আমহার্স্ট স্ট্রিট ক্রসিং থেকেই ঠিক ডান দিকে টার্ন নিয়ে এই সামনের ক্রসিংটা আসতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর তারপরে তোমরা কিন্তু এইখান থেকে ডান দিকে আবার টার্ন নিলে ঠিক সামনের যে সাদা রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি সেটাই কিন্তু মায়ের মন্দির।
গন্ধ যে ছড়ায় তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
মন্দিরের ঠিক সদর দরজা দিয়ে ঢোকার পরে এখানে আরও একটি দরজা সামনে এসে দাঁড়িয়ে আছে।
ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও
মন্দিরটা কিন্তু আরও ঠাকুরের দর্শন কিন্তু আরেকটু সামনে গেলে হবে।
और ये भोग क्या अभी बन रहा है?
মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না
खिचड़ी बन रहा है। अच्छा, खिचड़ी देगा बाद में।
এইটা একটু নেবেন।
ফুটে আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এটা এটা বাইরে বাইরে, হ্যাঁ।
পলান ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। সর্বপ্রথমে happy new year to all of my viewers. তবে আজকে এই ভিডিওটা কিন্তু কোনো ফুড রিভিউ বা কোনো রেস্টুরেন্ট রিভিউ নয়। আজকে এই ভিডিওটা করতে চলেছি তার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের একেবারে সূচনাটা করতে চলেছি এমন এক মায়ের আশীর্বাদকে নিয়ে মাথায় নিয়ে, যাকে আমরা আজও এক কন্যারূপে পুজো করে থাকি। কলকাতার যাকে বলে একেবারে জীবন্ত কালী প্রতিমা, আজকে কিন্তু তাকে দর্শন করতে চলেছি। আমি কথা বলছি শিয়ালদা বা বলতে পারো আমহার্স্ট স্ট্রিটের বা বলতে পারো কলকাতার শ্যামাসুন্দরী মায়ের কথা বলছি। যে মা মাকে মানে কলকাতাবাসীরা একেবারে জীবন্ত প্রতিমা বলে মান্য করে, তারই কিন্তু তার কাছেই দর্শন করতে যাচ্ছি। আমি এখন এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, কিভাবে আমরা এই শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে যাচ্ছি তার সম্পূর্ণ বিবরণটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। এই মায়ের মন্দিরে যাওয়ার জন্য গুগল ম্যাপ লিঙ্কটা কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা চেক আউট করে নিতে পারো। তাহলে চলো যাওয়া যাক, কারণ একটু পাঁচ সাত মিনিটের হাঁটা আছে, তারপরে কিন্তু মায়ের মন্দিরে আমরা পৌঁছাবো। শিয়ালদা থেকে ঠিক পাঁচ মিনিট হাঁটা পথে আসার পরে আমি কিন্তু ঠিক এই ক্রসিংটার সামনে দাঁড়িয়ে আছি। আমার এই সাইডটা হচ্ছে শিয়ালদা, আর এই দিক থেকে হচ্ছে কি তোমার হাওড়া থেকে যে বাসগুলো আসছে, ঠিক এই ক্রসিংটা থেকেই যার সামনে আছে হচ্ছে তোমার মিত্র ইনস্টিটিউশন, এই ক্রসিংটা থেকে আমি ডান দিকে বেঁকে যাচ্ছি এখন, মানে যারা আমি শিয়ালদা থেকে এসেছি বলে।
দেখো সামনের ক্রসিংটা হচ্ছে গিয়ে আমহার্স্ট স্ট্রিট ক্রসিং, আর এই আমহার্স্ট স্ট্রিট ক্রসিং থেকেই ঠিক ডান দিকে টার্ন নিয়ে এই সামনের ক্রসিংটা আসতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর তারপরে তোমরা কিন্তু এইখান থেকে ডান দিকে আবার টার্ন নিলে ঠিক সামনের যে সাদা রঙের যে বাড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি সেটাই কিন্তু মায়ের মন্দির। তো যেটা বলছিলাম যে মোটামুটি শিয়ালদা থেকে দশ থেকে পনেরো মিনিটের অ্যাকচুয়াল হাঁটা পথে কিন্তু তোমরা মায়ের মন্দিরে চলে আসতে পারবে। আর যেমনটি বললাম যে এর পরেও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যেও, সেখানে গুগল ম্যাপের যে লিঙ্কটা আমি কিন্তু শেয়ার করে দেবো। দেখো এখানে প্রচুর কিন্তু সংখ্যক ভক্তদের সমাগম হয়েছে, এখানে প্রচুর লাইন এখানে রয়েছে। আমাদের লাইনও আছে, আমাদের লাইনটা কিন্তু বেশ খানিকটা পিছনে রয়েছে। আর এখানে কিন্তু বাইক বা গাড়ি পার্কিংয়ে কিন্তু অনেক সুবন্দোবস্ত রয়েছে। দেখো এখানে অনেকে কিন্তু বাইক রেখেছে, এখানে গাড়ি রাখতে পারবে, প্রচুর কিন্তু ব্যবস্থা রয়েছে। সুতরাং যারা বাইক আর গাড়ি নিয়ে আসবে তাদের কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও এখানে কিন্তু ডালির ব্যবস্থা রয়েছে, এগুলো রয়েছে। দেখো এখানে অনেক রকম দোকানপাট রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু সমস্ত নিতে পারবে। এখানে চটি জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। শ্যামসুন্দর মন্দিরে যারা নাকি পুজো দিতে আসবে তাদের জন্য অবশ্যই ডালার ব্যবস্থা রয়েছে। তবে এখন এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো এখানে রাস্তার উপরে এরকম মানে ডালা বিক্রি করছে ভ্যানে করে। তবে যেটা আমি জানতে পেরেছি যে এই মন্দিরের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত এবং যাকে বলে অথেন্টিক ডালা যারা বিক্রি যারা বিক্রি করছেন সেই দোকানের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই এটা এই শ্যামসুন্দর মন্দির ঠিক বাঁ হাতেই কিন্তু এই দোকানটা আছে। এবং দেখুন এখানে বেশ খানিকক্ষণ আগে কিন্তু যথেষ্ট ভিড় ছিল। আর দিদি কিন্তু এই মানে বেসিক্যালি এই দোকানটা কিন্তু এই মন্দিরের অ্যাকচুয়াল যারা ডালা বিক্রি করেন তা মানে সেই দোকানই একটা। আমি দিদির সঙ্গে একটুখানি যা জেনে নেবো যে দিদি এখানে ডালার কি ব্যবস্থা রয়েছে একটু যদি বলেন।
এখানে শুনুন, মায়ের মেন প্রসাদ হলো চালকলা, এটা আপনারা সবাই শুনে থাকবেন। আর মাকে যেহেতু বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়, তাই জন্য চকলেট, বিভিন্ন রকমের চকলেট যা আমরা বাচ্চাদের দিই সেইগুলো, তাই জন্য ডালাতে মেন প্রসাদ হচ্ছে চাল কলা ক্যাডবেরি, এটা মেন প্রসাদ।
চাল কলার ক্যাডবেরি, আচ্ছা আচ্ছা,
এবারে যে যেমন দিতে চাইছে আরো দিচ্ছে চকলেট মনে হয়।
মানে সেটা নিজের মনের ব্যাপার সেটা।
আর হ্যাঁ, মাকে বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয় বলে বিভিন্ন রকমের খেলনা, হ্যাঁ
ও ওই যে সামনের দিকে যেগুলো রয়েছে। আর চকলেট বলতে আপনারা এগুলোই মানে দেন আর কি।
হ্যাঁ চকলেট, বিভিন্ন রকমের chocolate,
আচ্ছা, chocolate, lozenges, toffee.
Toffee, হ্যাঁ মাকে সব দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর আপনাদের ডালার কিরকম কি মানে দাম?
আমার চল্লিশ টাকা থেকে স্টার্টিং, কিন্তু যদি কোনো মানুষ এসে বলছে যে আমাকে একটু কুড়ি টাকার মধ্যে করে দিন, সবার তো সামর্থ্য করে, আমি সেটাও করে দিই।
হ্যাঁ আচ্ছা, সেই ব্যবস্থা আপনাদের রয়েছে।
যে যেমন চায়। কেউ যদি বলে দিদি আমাকে, অনেক মানুষ এসে দিদি আমাকে দশ টাকার একটু চাল কলা করে দাও, আমি তাও করে দিই। কারণ কাউ কারোকে ফেরাই না আমি। আর প্রত্যেকের সামর্থ্যটাও তো আমাকে বুঝতে হবে।
হুম হুম হুম
আবার যে এসে বলছে দুশো টাকা ট্রে বানিয়ে দিন, আমি তাও বানিয়ে দিচ্ছি।
আপনাদের এই দোকানটা কতক্ষণ খোলা থাকে?
আমার দোকানটা মন্দির খোলে সকালবেলা আমার সাড়ে সাতটায় খুলে যাচ্ছে, আবার মন্দির বন্ধ হয় সাড়ে আটটা, আমার নটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর এই দুপুরে কোনো সময় বন্ধ হয় এরকম কোনো কোনো?
না, কোনো সময় বন্ধ নেই।
মন্দিরটা বন্ধ হয় কখন? দুপুরে কোন সময়?
দুপুরবেলা মন্দির বন্ধ হচ্ছে এখন দেড়টায়, আবার চারটের সময় মন্দির খোলা হয়, সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আমার কাছে মায়ের ভোগেরও সমস্ত কিছু পাওয়া যায়। মানুষ যখন যে যেটা ভোগ দিতে চায়, মাকে যদি কেউ চাল দিতে চায় ভোগের জন্য, ডাল দিতে চায়, বা মশলাপাতি বা পরমান্নের জন্য দুধ, এই সেই সমস্ত কিছু আমার কাছ থেকে পাওয়া যায়।
আচ্ছা,
সবাই, হ্যাঁ হ্যাঁ, যার যেমন মনের বাসনা, হয়তো কেউ আজকে পায়েসের জন্য দুধ দিল, আমার কাছ থেকে নিয়ে যায়।
সব পাওয়া যায় আপনার থেকে।
এখানে আমার কাছে মায়ের ভোগেরও অ্যারেঞ্জমেন্ট আমার কাছে সবকিছু আছে।
Lion, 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 lion.
ধরো একটা লম্বা বিস্তর সময় অতিক্রম করার পরে ফাইনালি আমরা মন্দিরের ঠিক সামনে উপস্থিত হয়েছি। আর এই হচ্ছে সেই মন্দির প্রাঙ্গণ। মন্দিরের ঠিক সদর দরজা দিয়ে ঢোকার পরে এখানে আরও একটি দরজার সামনে এসে দাঁড়িয়ে আছি। মন্দিরটা কিন্তু আর মানে ঠাকুরের দর্শন কিন্তু আরেকটু সামনে গেলে হবে, তবে তার আগে যেটা দেখতে পাচ্ছি সেখানে দেখো, এখানে কিন্তু দরজার বিভিন্ন জায়গায় বা জানলায় কিন্তু সব এখানে সব ওই চেলি ঝোলানো আছে। মানে যারা এখানে মানত করে তারা কিন্তু এগুলো এখানে কিন্তু মায়ের কাছে সেটা সমর্পণ করে আর কি। আর খুব সুন্দর একটা মায়ের একটা ছবি এখানে টাঙানো আছে, এখানে জয় মা শ্যামসুন্দরী। তারপরে ঝাড়বাতিটা অসাধারণ লাগছে এখানে।
और ये भोग क्या अभी बन रहा है?
बन रहा है खिचड़ी, आप मीठा भोग दे रहा है,
खिचड़ी बन रहा है। अच्छा, खिचड़ी देगा बाद में।
वो खत्म होगा तो तब तक रेडी हो जाएगा।
अच्छा।
एक किस्म का कमी नहीं।
আচ্ছা, এইটি হচ্ছে কি মন্দিরের গর্ভগৃহ, আর তার ঠিক সামনে কিন্তু এরকম একটি জায়গা রয়েছে যেখানে সমস্ত পূজার জিনিসপত্র সব রাখা থাকে এখানে। মানে এখানে একটা মূর্তি রয়েছে। যেহেতু এখানে মাকে কন্যারূপে পুজো করা হয়, ছোট একটি ঘরের বাচ্চা হিসেবে পুজো করা হয়, সেহেতু কিন্তু যেহেতু বাচ্চারা যেমন চকলেট খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু দেখো এখানে মেয়ের হাতে চকলেট রয়েছে, গোলাপ রয়েছে। কি তুমি চকলেট দেবে তো? আচ্ছা, আর আর কি দেবে? গোলাপ দেবে? আচ্ছা চলো আমরা ভিতরে যাবো এবার।
কল্যাণ পাল, ঋতুপর্ণা ভট্টাচার্য, গোত্র কি? আলিম মায়ান গোত্র। এটা মায়ের কাছে দিতে পারে।
দিদা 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 ঢুকিস না, তুই ঢুকিস না।
বাচ্চাদের একটু সেলিব্রেশন দে।
একটুখানি এগোতে হবে।
আচ্ছা, মায়ের মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। আর আরেকটা কথা হচ্ছে কি যে এখানে যে অঞ্জলিটা দেওয়া হয়, আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় আছে সেই জন্য অঞ্জলিটা আমরা দেখতে পারলাম না এবং ওনারা ঠিক কনফার্ম বলতে পারছে না যে ঠিক কোন সময় অঞ্জলিটা দেওয়া হবে। তবে হ্যাঁ, সকালে একবার অঞ্জলি হয় আর বিকেলে একবার অঞ্জলি হয়। সকালে সাড়ে আটটার সময় কিন্তু এই মন্দির খোলে এবং একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার কিন্তু বিকেলে সাড়ে দুটো থেকে মন্দির খোলা হয় এবং সেটা চলে কিন্তু সাড়ে আটটা পর্যন্ত। এবার যেটা চলে সাড়ে আটটা পর্যন্ত বললাম সেটাও কিন্তু ঠিক নয়, কারণ যতক্ষণ পর্যন্ত ভক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই মন্দিরের প্রাঙ্গণ কিন্তু খোলা থাকে ভক্তদের জন্য। তো সুতরাং এটা বুঝতেই পারছো যে যেহেতু মা আমাদের সঙ্গে আছে এবং মা আমাদের ভালো আশীর্বাদ দিতে চান, আমরা আমরা অ্যাজ এ ভক্ত হিসাবে কিন্তু মায়ের কাছে যেতে চাই। সুতরাং সেই জন্য যতক্ষণ পর্যন্ত আমরা থাকবো ততক্ষণ পর্যন্ত কিন্তু মাও আমাদের সঙ্গে থাকবে। আর আমার এই মুহূর্তে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি এই মুহূর্তে এসে গেছি সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে, মানে যেগুলো প্রসাদ হিসেবে দিয়েছে। দেখো এখানে প্রসাদ হিসেবে চাল কলা মাখা আছে, আর এখানে কলা আছে। এছাড়া কিন্তু অন্যান্য সময় আসলে এখানে তোমরা খিচুড়ি প্রসাদও পেয়ে যাবে। তবে যেহেতু আজকে অত্যাধিক পরিমাণে ভিড় আছে সেই জন্য কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। তবে যেহেতু এই প্রথম এই প্রসাদটা শেষ হবে, তারপরে খিচুড়ি প্রসাদটা স্টার্ট হবে। এবং অঞ্জলিটাও কিন্তু কনফার্ম যেটা বলতে পারলো না, তাই আমি অঞ্জলিটা কিন্তু দেখাতে পারলাম না। আর তাছাড়া দেখো মেয়েকে একটা, যেহেতু বাচ্চা সেই জন্য মেয়েকে কি দিয়েছে দেখো,
একটা মাজা দিয়েছে, একটা মাজা দিয়েছে।
হ্যাঁ একটা মাজা দিয়েছে। আর দেখো এখানে একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছে। যেহেতু আমি বলছিলাম যে এখানে মাকে কন্যা রূপে বা আমাদের বাড়ির ছোট একটি বাচ্চা রূপে পুজো করা হয়, সেই জন্য কিন্তু যারা বাচ্চারা যায় তাদেরকে কিন্তু বিভিন্ন রকমের মায়ের প্রসাদ হিসাবে জিনিস দেয়। যেমন ধরো এই ক্যাডবেরি দেয়। আমি দেখেছি যে অনেক জায়গায় যে যে পুতুল দেওয়া হয় সেই পুতুলও কিন্তু বাচ্চাকে দেওয়া হয়। তো সুতরাং এই জিনিসগুলো কিন্তু ওই মায়ের কাছে আসলেই পাওয়া যাবে। আমরা তাহলে এখন এই মুহূর্তে শ্যামসুন্দরী মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা এখন যাবো হচ্ছে আমহার্স্ট স্ট্রিট ক্রসিংয়ের সামনে, সেখান থেকে শিয়ালদা ওয়াকিং করে, আর তারপরে সেখান থেকে আমরা হাওড়া। তো যাই হোক, ভিডিওটা যেখানে শেষ করছি।
আমার মায়ের পায়ের জবা হয়ে
যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, যদি চ্যানেলে নতুন থেকে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের ঠিক কেমন লাগলো।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তাহলে দেখা হচ্ছে একটি নতুন দিনে সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। Till then good bye, tata.